গুড মর্নিং, শুভ সকাল। দেখতে পাচ্ছেন আমার চারিপাশটা কুয়াশায় আচ্ছন্ন, কিছু দেখা যাচ্ছে না। আপনারা কি কোনোদিন শুনেছেন খামখেয়ালি শীত? আমরা অনেকেই শুনেছি খামখেয়ালি বর্ষা হয়, কিন্তু খামখেয়ালি শীত জানি না। কারণ দেখতে পাচ্ছেন দুই তিন দিন আগে আমাদের পরিবেশ ছিল একদম পরিষ্কার আকাশ এবং গরম আর্দ্র বায়ু, কিন্তু এই দু তিন দিনের মধ্যে চেঞ্জ হয়ে গেল। হঠাৎ হঠাৎ করে আবার শীত নেমে এলো। দেখতে পাচ্ছেন চারিদিকটা দেখুন অন্ধকারে আচ্ছন্ন, কুয়াশায় আচ্ছন্ন আর ঠান্ডা। ভাই এই শীত মানে কোনো রকম কোনো তুলনা হয় না এই শীতের। মানে হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ করে গরম, এটাই হলো খামখেয়ালি শীত। বুঝতে পারছেন? কোনো কিছু দেখা যাচ্ছে না, দেখুন, দেখতে পাচ্ছেন? মনে হচ্ছে আমি একটা কোনো একটা জায়গায় আটকে পড়েছি, আমার দিকভ্রষ্ট হয়ে গেছে, আমি কোন দিকে যাব সেটাও বলতে পারছি না। বুঝতে পারছেন কতটা শীত পড়েছে বা কতটা শীত লেগেছে এই বঙ্গে। তো।